প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত বলছি। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক অনেক পরামর্শ দিয়ে থাকি। তো আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অত্যন্ত উপকারী। যারা আমার ভিডিও দেখেছেন বা এখন দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কত উপকারী ভিডিও করি বা আমার ভিডিওগুলো দেখলে আপনারা উপকার পাবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সুস্থ থাকতে কেন ফুর্তিতে থাকা অত্যন্ত জরুরি। আপনাদের লাইফে আপনারা যদি সবসময় দুঃখ ভারাক্রান্ত করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। আপনার শারীরিক যে কোনো কন্ডিশনে, পারিবারিক যে কোনো কন্ডিশনে, সকল অবস্থায় আপনাকে ফুর্তিতে থাকতে হবে, এই অভ্যাসটি গড়ে তুলতে হবে। আমরা অধিকাংশ মানুষই ফুর্তিতে থাকতে জানি না বা আনন্দে থাকতে জানি না। আমরা যে কোনো সমস্যা আসলেই সেটাকে দ্বিগুণ তিনগুণ বাড়িয়ে ফেলি অতিরিক্ত মানসিক টেনশান করে। আর এই অতিরিক্ত মানসিক টেনশান করার কারণে কিন্তু আমরা বহুবিধ রোগে আক্রান্ত হই। আমরা যতটা না খাবার খেয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হই তার চেয়ে বেশি আমরা রোগে আক্রান্ত হই অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক টেনশানের কারণে। যারা এই মানসিক টেনশান পরিহার করে লাইফটাকে এনজয় করতে পারেন তারাই প্রকৃতপক্ষে তাদের জীবনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারেন। তো আপনারা যদি সুস্থ বা ভালো থাকতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফুর্তিতে থাকার চেষ্টা করবেন।